জমিয়ে উঠেছে কলকাতার আন্তর্জাতিক বইমেলা। এবছর বইমেলা থেকে প্রকাশ পেল বেশ কিছু সুন্দর কবিতার বইগুলি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নারায়ণ সান্যাল মঞ্চের সামনে, যেখানে আজ প্রকাশ পেয়েছে বেশ কিছু সুন্দর কবিতার বই।
নতুন প্রজন্ম এখন কেরিয়ার সর্বস্ব হয়ে উঠছে এবং তারা কেরিয়ারের প্রতি বেশি মনোভাব দেখাচ্ছে। আমরা দেখছি যে যে কোনো কবি সম্মেলন বলুন, যে কোনো সম্মেলনে বলুন, ইয়াং জেনারেশনকে খুব কম পাচ্ছি। তবে ইয়াং জেনারেশনের মধ্যে যে উৎসাহ আছে সেটাও দেখছি, কিন্তু তারা এই কেরিয়ার সর্বস্ব হয়ে পড়ার জন্য তারা এই দিকে একটু কম ঝুঁকছে। আবার দেখছি এরা যখন একটু বয়স বাড়ছে তখন তারা আবার পত্রপত্রিকা কিনছে, বই কিনছে, পড়ছে, এইভাবে তাদের আমরা দেখতে পাচ্ছি।
মানুষের মধ্যে কবিতা পড়ার একটা খুব আগ্রহ জেগেছে, ইয়াং জেনারেশনটা পড়ছে। যেমন আমি আমার মেয়ের কথা বলতে পারি, রিক রায় অধ্যাপিকা, তিনি কিন্তু বাংলা আমার একটি কবিতার ইংরেজিতে অনুবাদ করেছেন এবং যথেষ্ট ভালো, যারা পড়েছেন তাদেরকে ভীষণ তারা এই কবিতার বইটাকে। তাছাড়াও আমার আরও কয়েকটি পত্রিকা বেরিয়েছে, এই কবিতার বই বেরিয়েছে। তো আমার মনে হচ্ছে এখনকার দিনে নতুন করে উৎসাহিত বোধ করছেন সাহিত্য, সংস্কৃতি এবং ভারতের হারিয়ে যাওয়া যে সমস্ত চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু আবার নতুন করে উঠে আসছে কবিতার মধ্যে।
কবিতার বইগুলির প্রতি নতুন প্রজন্মের আকর্ষণ বিষয়ে কবিদের মধ্যেও দ্বিমত দেখা যাচ্ছে। আপনারা আসুন বইমেলা এবং এই বইগুলো পড়ে উপভোগ করুন। আন্তর্জাতিক বইমেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরা পার্সন অঞ্চিতার সাথে আমি নবনীতা।